যে তুমি আমার প্রতি আমার সাথে কথা বলতে চাইছো না, তুমি আমার জন্য এত রেগে মুখ একবারে হাই করে কি কি করবো আমি এখন, আমার ভালো লাগছে না। কোথায় ভাবলাম খাবো, সেটাও আজকে আমার মানে কপালে খাওয়া নেই। কি গো, খাবে না নাকি? চলো, এই দেখ খাবার বেরিয়েছে, তাড়াতাড়ি চলো। এর আবার কি হলো রে বাবা? উফ, একই তো ঠান্ডা ভাল লাগছে বেশি। তোমার কি ঠান্ডা লাগছে না? এরকম বডি বের করে বসে আছো? এই আবার মুখ চুপচাপ করে কেন বসে আছে রে? এই খাবে না নাকি? কি করলাম আমি যে তুমি আমাকে এত রাগ দেখাচ্ছ? বাবা, আজকে তো তোমাকে ভালোই দেখতে সুন্দর লাগছে। মেকআপ টেকআপ করে আসলে নাকি? দেখি কানে এটা কি হয়েছে, কি হলো কি? তুমি কি আমার সাথে কথা বলতে চাও না নাকি? আমি তো এতগুলো প্রশ্ন করছি, একটা তো উত্তর দেবে। খাবে কি খাবে না? আমি এতগুলো প্রশ্ন করছি, একটা তো উত্তর দেবে, খাবে কি খাবে না? আশ্চর্য ব্যাপার, আমি ঠান্ডায় বসে থাকবো বলো? আমার হাতগুলো দেখো কি ঠান্ডা। এ বাবা, এর আবার হলোটা কি আজকে? এই তুমি খাবে না? এই যে তাকাও আমার দিকে। তুমি এরকম করছো কেন আমার সাথে? তুমি কি কাউকে পেয়েছো যে আমাকে ওই জন্য ভুলে যেতে চাইছো? চলো, কটা বাজে? 10টা বাজতে যাই, খাবো তো, চলো না। এ বাবা, তাড়াতাড়ি খেতে তাড়াতাড়ি শুয়ে পড়বো, দেখ না। শোনা শোনা, কি হয়েছে তোমার? তুমি এরকম করছো কেন? তুমি এরকম করছো কেন? কি হয়েছে তোমার? তুমি এমন ঠেলা মারলে আমার হাতটা পুরো দেখো। তুমি কি করছো? 10টা বাজে, কখন খাবো বলো? কি গো, কি হয়েছে? এই দেখ, ওই আমার খুব জোর খিদে পেয়েছে, চলো না খেয়ে নি। দেখ না কেন এরকম করছো, কি হয়েছে বলবে তো, তোমার সমস্যাটা কি সেটা বলবে তো? ভাল লাগে না, কি হলো দেখি। একটু জল খাও তো দেখি, মানে মাথা গরম হয়ে যাচ্ছে। একটু জল খাইয়ে দিই তো আসলে। আরে জলটাও খাবে না, আরে কি জানাই বললাম রে আমি, কি করেছি কে জানে, এত রাগ, এত আমার ঠান্ডায় ভালো লাগছে না। ভেবেছি তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বে, এখানে মুখ হাঁড়ি করে বসে আছে। কি করেছি কপাল আমার, সব কপাল আমার, কপালের দোষ। ওই আচ্ছা আমি যখনই ধরতে যাচ্ছি এরকম এরকম করছি কিসের জন্য? কি হয়েছে এটা তো বলবে। আরে তুমি যদি না কিছুই বলবে কি করে বুঝবে যে তোর সমস্যাটা কোথায়? দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার গলা বসে যাচ্ছে। কি হয়েছে এটা তো বলবে, কি করেছি তো আমি বলবে, আমার অন্যায় কি সেটা তো বলো, কি অপরাধ করেছি সেটা তো বলবে। দেখ একভাবে মুখ ভার করে ফোনের ভিতরে কি দেখছি কে জানে, কি পাগলের পাল্লায় পড়লাম আমি। আজকে দিনটাই আমার খারাপ, যে কাম মুখ দেখে উঠেছে না ভগবান জানে। ওই দেখ না একটু গায়ে হাত দিতে বলে কেমন করছে, খিদে পাচ্ছে তো, চলো না খেতে যাবে না নাকি? চল না শোন না, খেয়ে দিয়ে তুমি আর আমি। তুমি এরকম করছো কিসের জন্য? আমি তোমাকে অনেক মানানোর চেষ্টা করছি, কি সমস্যা সেটা তো তুমি বলবে। যখনই জিজ্ঞেস করতে তখন ঠেলে ফেলে দিচ্ছ। কি গো, কি করলাম কে জানে আমি, ভগবান জানে। কি হয়েছে তোমার, কি হয়েছে বলবে তো, কি হয়েছে তোমার? আচ্ছা এখানে খাবার আনবো, তুমি খাবে তো? খাবার এনে খাইয়ে দিলে খাবে তো? আচ্ছা আমি খাবার আনছি, আমি খাইয়ে দিচ্ছি তোমাকে খাবার এনে।
এই এই সব আমি তোমার জন্য খাবার এনে তুমি খাই। রুটি আর আলু ভাজা করছি, গরম গরম রুটি আর আলু ভাজা। এদিকে তাকাও, যে রাগ করেছে কে জানে খাইবে। ঘুরবে তো, আমি কি করে খাবো? এদিকটা ঘোরো। এ বাবা, আমি এত কষ্ট করে রুটি আলু ভাজা করলাম তোমার জন্য, তুমি খাবে না? তুমি না খেলে আমি কি করে খাবো বলো তো? আরে ঘোরো না, কি সমস্যা? তুমি খাবে না? দেখো আমি খাই দিচ্ছি, খাবে না? দেখো শোনো, আমি তারও কাঁসার থালায় খেতে দিয়েছি আজকে তোমাকে। কি সমস্যায় পড়লাম বলতো? আজ এখানটা করে দেখি না, দেখি দেখি, হাঁ করো তো, যেতেও পারছি না সামনে। হাঁ করো তো দেখি কি করছি বলতো, কি হলো রে? না এটা করে খেয়ে নাও। তোমার কি হয়েছে বলবে তো? খাবারটা তো খাবে, আমার প্রতি তোমার কি হয়েছে? খাবারের প্রতি তুমি কেন রাগ করছো? কেমন রাগ করছে দেখ। দেখি হা কর, বড় একটা হা কর, আমি ঢুকে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যেটাই দিচ্ছি সেটাতে হাত সরিয়ে দিচ্ছি, যেটাই দিচ্ছি কি করেছি কে জানে আমি। কি হয়েছে বলতো তোমার? বাবা রে, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। আচ্ছা তুমি এরকম করছো কেন? আমি কি করেছি বলবে তো? তোমার সমস্যাটা কোথায়? দেখো আমার দিকে। শোনো না, শোনো, I love you. কেন করছো এরকম তুমি আমাকে বলবে? আমি কি দোষ করেছি যে তুমি আমাকে এত শাস্তি দিচ্ছ? কি এমন করলাম? খাওয়াতে নিয়ে এসে সেটা তুমি খাচ্ছ না, কি করেছি সেটা তুমি বলবে? কি করেছি যে তুমি আমার প্রতি, আমার সাথে কথা বলতে চাইছো না? তুমি আমার জন্য এত রেগে মুখ একবার হাই করে, কি সমস্যাটা তুমি বলো? আমি কি কোনো অন্যায় করে ফেলেছি? কি এমন অন্যায় করে ফেলেছি যেটা তোমার বিরুদ্ধে হয়ে গেছে? আমি কিছু বলছি তোমাকে, গায়ে হাত দিতে দিচ্ছ না কেন? কিছু আমি বলছি, কি করবো আমি এখন, আমার ভালো লাগছে না। কোথায় ভাবলাম খাবো, সেটাও আজকে আমার মানে কপালে খাওয়া নেই। কি করেছি কে জানে, যার জন্য এত শাস্তি দিচ্ছে। কি করেছি বলবে তো? আমি কি অন্যায় করেছি সেটা বলো না। তুমি কেন এরকম করছো আমাকে বলো তো? তুমি কি আমাকে ভুলে যেতে চাইছো? ওই জন্য আমার কাছ থেকে দূরে দূরে থাকতে চাইছো? ও বুঝেছি, এখন তো আমাকে ভালো লাগবেই না। মনে হয়তো কোনো সুন্দরী মেয়ে এসছে, তাকে ভালো লেগেছে, ওর জন্য তুমি আমার সাথে এরকম করছো। আরে কিছু তো বলো এক। ওই কি করছো তুমি? তুই এখানে বসে বসে এখন মেয়েদের তুমি ছবি দেখছো? কি হয়েছে সেটা তুমি আমাকে বলবে? কিছুই জিজ্ঞাসা করছে, শুধু উসকাস করছো কেন? কি হয়েছে বলবে তো?
কি বলবো?
তোমাকে তো এতগুলো প্রশ্ন করলাম, তুমি একটা কোনো কথা বলছো? কি করেছে যে যার জন্য তুমি কি এতটা শাস্তি দিচ্ছ? কি অন্যায় করেছে?
তুমি কেন করতে যাবে? আমি তো করেছিলাম।
তুমি আবার কি অন্যায় করেছো? তুমি অন্যায় করে তুমি শাস্তি পাবে, সেই শাস্তিটা আমাকে তুমি কেন দিচ্ছ?
আমি তোমাকে কোনো শাস্তি দিতে, আমি পড়েছিলাম, ক্যামেরাটাকে ফিটিং করে রেখেছিলাম। দেখো,
তো এটা কি করছিলে এতক্ষণ ধরে?
ইচ্ছা করে তোমার সাথে নাটক করছিলাম।